আসসালামু আলাইকুম। ভোরা মৌজা এবং নীলেরপাড়া মৌজার ঠিক সন্ধিক্ষণ, আমরা রাস্তাটা যে পর্যন্ত হতে দেখেছি তার ঠিক অপোজিট প্রান্তে উল্টো দিক থেকে ভোরা দিক থেকেও সেম রাস্তা হয়ে আসছে। তিরিশ ফিট প্রশস্ত এই রাস্তাটি এবং তার দুই পাশে দেখতেই পাচ্ছেন ড্রেনের জন্য আলাদা করে স্পেস রেখে ছয় ফিট ছয় ফিট করে স্পেস রেখে বিশাল একটি রাস্তা তৈরি হয়ে যাচ্ছে, যেটি নীলেরপাড়া এবং ভোরা এই দুটি মৌজাকে সংযোগ করেছে। ঠিক এমন একটি স্থানে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ভোরা মৌজায় এই জমিটি অবস্থান, রাস্তার ঠিক পাশে দক্ষিণমুখী। যেহেতু জায়গাটি আসলে অত্যন্ত চমৎকার, কারণ সবসময় দক্ষিণ পাশটি খোলা থাকবে, আর পাশাপাশি এখানে বারো কাঠার একটি বিশাল স্পেস রয়েছে। এটির আসলে কাছাকাছি হিসেবে আমরা বলছি যে সামনের দিকে ঠিক এই নির্দিষ্ট পয়েন্টটিতে একটি মসজিদ রয়েছে এবং এটি একটি পারিবারিক মসজিদ রয়েছে, তার পাশে একটি পারিবারিক কবরস্থান রয়েছে, যার কারণে নতুন করে আর নতুন করে কাছাকাছি আপনার সুযোগ সুবিধার দিক থেকে খুব বেশি কিছু করতে হচ্ছে না। এবং এখান থেকে জয়দেবপুরের কেন্দ্রীয় জামে মসজিদের দূরত্ব সব মিলিয়ে দেড় কিলোমিটার থেকে দুই কিলোমিটার। এবং সবচাইতে বড় যে বিষয়টি হচ্ছে, এই জমিটি কিন্তু একেবারে স্কোয়ার। আপনি নিজের বাড়ি করার জন্য, ভবিষ্যৎ আবাসনের জন্য এটি অত্যন্ত চমৎকার একটি জমি। এবং এত অল্প দামে এত চমৎকার জমি আপনি নিষ্কণ্টকভাবে পেয়ে যাবেন। এটি হচ্ছে পারিবারিক সূত্রে প্রাপ্ত জমিগুলোর একটি অংশ। বুঝতেই পারছেন, যেহেতু এটি নাল জমি, সেক্ষেত্রে এটির কিন্তু চাহিদা অত্যন্ত বেশি, রেজিস্ট্রেশন খরচও অত্যন্ত কম। এবং যেহেতু গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যেই গাজীপুরের যে মেডিকেল কলেজটি রয়েছে, শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ, তার ঠিক এক কিলোমিটারের মধ্যে কিন্তু এই জমিটার অবস্থান। তাই যাদের প্রয়োজন তারা কিন্তু গাজীপুরের একেবারে কেন্দ্রীয় সকল সুযোগ সুবিধাগুলোর জন্য এই জমিটি পছন্দ করতে থাকলে দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ এই জমিটি খুব দ্রুতই ফুরিয়ে যাবে।